ভাবুন তো, বিশ্বকাপের ট্রফি উঠছে, কিন্তু সেটা মেসির আর্জেন্টিনা বা ব্রাজিলের হাতে নয়। এই চমকপ্রদ ভবিষ্যৎবাণী করেছেন জার্মান কিংবদন্তি টনি ক্রুস। দু বিশ্বকাপ যত ঘনিয়ে আসছে, ততই ফেভারিট নিয়ে বিতর্ক তুঙ্গে। আর ঠিক তখনই ব্রাজিলের কিংবদন্তি রোমারিওর ইউটিউব চ্যানেলে ক্রুস জানালেন তার পছন্দের দলের নাম। তার তালিকায় রয়েছে লামিন ইয়ামালের Spain, এমবাপ্পের France, ফুটবলের নতুন শক্তি মরক্কো। কিন্তু সবচেয়ে বড় চমক, তার মতে শেষ পর্যন্ত বিশ্বকাপ জিততে পারে ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগাল। মজার বিষয় হল, এই তালিকায় নেই বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, নেই পাঁচবারের বিশ্বজয়ী ব্রাজিল, এমনকি নিজের দেশ জার্মানিও নয়। মরক্কো নিয়ে ক্রুজ বলেন, দলটি টেকনিক্যালি অনেক উন্নতি করেছে, তাই বড় চমক দিতে পারে। আর ব্রাজিল প্রসঙ্গে তিনি বলেন, দুঃখিত রোমারিও, আমি ব্রাজিলের নাম বলিনি, তবে তারা জিতলে সেটাই হবে ন্যায্য। আটচল্লিশ দল নিয়ে বিশ্বকাপ হওয়া নিয়েও তিনি সন্তুষ্ট নন, কারণ এতে একপেশে ম্যাচ বাড়বে বলে তার আশঙ্কা। সব আলোচনা শেষে টনি ক্রুসের একটাই স্পষ্ট মত, দু বিশ্বকাপের শিরোপার সবচেয়ে বড় দাবিদার ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগাল। এখন প্রশ্ন একটাই, এই ভবিষ্যৎবাণী কি সত্যি হবে?